সালামু আলাইকুম। আজকে আপনাদের কক্সবাজারের অন্যতম পর্যটন স্পটগুলোর মধ্যে একটি দেখাবো। কক্সবাজার রামুতে অবস্থিত ঐতিহাসিক রাংকুট বৌদ্ধনগর। কক্সবাজার শহর থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরে কক্সবাজারের রামু উপজেলায় এটি অবস্থিত। ডলফিন মোড় থেকে যে কোনো সিএনজি বা অটোতে সাতশো থেকে আটশো টাকা ভাড়া মিটিয়ে রামুর তিন চারটি স্পট ঘুরে দেখা যাবে। শুরুতে বিশ টাকা টিকিট দিয়ে আপনারা ভিতরে প্রবেশ করতে হবে। ভিতরে প্রবেশ করে হাতের বামে যে মূর্তিগুলো দেখছেন এগুলো বৌদ্ধদের। এখানে ছোট বড় অনেক মূর্তি আছে। সিঁড়ি দিয়ে উপরে উঠে উপরেও কিছু মূর্তি আছে, তারপর আবার নিচে নেমে সামনের দিকে অগ্রসর হতে হবে। এখানে একটু সাবধানে চলাফেরা করতে হবে, অনেক জায়গায় জুতা খুলে প্রবেশ করা করতে হতে পারে। এখানেও জুতা খুলে প্রবেশ করতে হয়। ইনি চীন দেশ থেকে বৌদ্ধ ধর্ম প্রচারের জন্য এখানে এসেছিলেন, সম্রাট অশোক মহারাজ। থাইল্যান্ডের আদলে নির্মিত সিঁড়ি, এখানেও জুতা খুলে প্রবেশ করতে হয়। উপর থেকে সামনের ভিউটি এমন। বাম দিকে রাংকুট ঝুলন্ত ব্রিজ, ডান দিকে ওনাদের উপাসনালয়। আমরা এখন ব্রিজের দিকে যাচ্ছি।
এখানে পর্যটকরা বসে ছবি তোলেন। এটা কি গো? ও, যে একশো ফিট, একশো ফিটের।
নতুন করে করতেছে দেড়শো উঠে
এটা আবার কবে করতেছে? আগেরটা নাই?
আগেরটা এখানে ছিল তো।
এটি এশিয়ার সবচেয়ে বড় বৌদ্ধ মূর্তি, যেটি একশো পঞ্চাশ ফুট দৈর্ঘ্য। এটাও আসল।
প্লাস্টিক প্লাস্টিক হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্লাস্টিক।
এটা কি প্লাস্টিক?
থাইল্যান্ডের অহরত ভান্তে।
নাম কি?
এটি সম্পূর্ণ মাটির তৈরি। এখানে ওরা মেডিটেশন করে।
আমার ফোন মাটির তলে ধ্যান গুহা করছে আর কি।
রাংকুট জাদুঘর।
এগুলা বিভিন্ন ঐতিহাসিক স্থান থেকে পাইছে।
বিভিন্ন সময় পাহাড় খুদে করার ফলে যেগুলো পুরাকৃতি পাওয়া যেত সেগুলো এখানে স্থান দেওয়া হয়েছে। এখানে কোষ্ঠী পাথরের মূর্তি আছে, শ্বেত পাথরের আছে এবং পোড়ামাটির আছে। ভালো থাকবেন, আবার নতুন কোনো ব্লগে দেখা হবে।